হ্যালো বন্ধুরা, কালোপর্দা নতুন একটা এপিসোডে আপনাদেরকে স্বাগত। আপনি একবার কল্পনা করুন, আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ আপনার পা পিছলে এতটাই গভীরে পড়ে গেলেন আপনার লাশও খুঁজে পাওয়া গেল না। কি আপনার গায়ের লোম খাড়া হলো কি? হওয়ারই কথা। আজ আমি আপনাদেরকে এমন কিছু রাস্তা দেখাবো যা দেখার পর আপনি ভুলেও কল্পনাতেও ওসব রাস্তায় যেতে চাইবেন। North young road, Bolivia. মৃত্যুর সঙ্গে প্রতিদিন চুক্তি হয় এখানে। রাস্তা ঠিক করে কে বাঁচবে, কে হারাবে জীবন। বলিভিয়ার এই পথের নাম হলো মৃত্যুর রাস্তা। একটা ভুল বাঁক আর হাজার ফুট নিচে খাত। এটা কোনো সিনেমা নয়, বাস্তবে ভয়ঙ্কর খেলা। Guoliang Tunnel Road, চীন। পাথরের বুকে চিরে গড়া জীবনপথ, যেখানে এক পা পিছলে মৃত্যু দেয় ডাক। চীনের এক গ্রামবাসী দল নিজের হাতে খোদাই করে বানিয়েছে এই টানেল। টানেলের দেয়ালে ছোট জানালা আর নিচে গভীর খাত। মানুষের সাহস আর মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে থাকা এক ভয়ঙ্কর সৃষ্টি। Fairy Meadow Road, Pakistan. সৌন্দর্য ছলনা করে, কিন্তু রাস্তা প্রতিশোধ নিতে চায়। নাঙ্গা পর্বতের পাদদেশে এই রাস্তা যেন এক মরণ ফাঁদ। চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য, কিন্তু নিচে অপেক্ষা করছে নীরব মৃত্যু। এখানে এক পা পিছলে যাওয়া মানেই চিরতরে হারিয়ে যাওয়া। Atlantic Ocean Road, Norway. ঢেউ শুধু রাস্তা ছয় না, সাহসটাকেও টেনে নিয়ে যায়। নরওয়ে সমুদ্রের উপর দিয়ে তৈরি এই রাস্তা শান্ত দিনে অপরূপ, কিন্তু ঝড় উঠলেই বিশাল ঢেউ আছড়ে পড়ে, গিলে নেয় গাড়িকে। আর এই রাস্তা প্রকৃতি আর মানুষ একে অপরের যেন প্রতিপক্ষ। Skippers Canyon Road, New Zealand. এই রাস্তায় বাঁচার জন্য বিমা বলে আমি দুঃখিত। নিউজিল্যান্ডের এই রাস্তা এতটাই বিপজ্জনক, দুর্ঘটনা ঘটলে বিমাও দায় নেয় না। এক পাশে পাহাড়, অন্য পাশে নদী। এখানে ভয় নয়, বাঁচার প্রার্থনাটাই হচ্ছে বড় অস্ত্র। তুষার যখন প্রতিপক্ষ, তখন নিয়ন্ত্রণ জীবনই। কাশ্মীরের সংযোগস্থলে বরফে ঢাকা এই রাস্তা, একটা মাত্র পিছলে যাওয়া মানেই মৃত্যু। এখানে প্রতিটি বাঁকের সঙ্গে জড়িয়ে আছে যেন মরণ ফাঁদ। Karakoram Highway, Pakistan ও চীন।
যেখানে পাহাড়ও আপনাকে থামিয়ে দিতে চায়। পৃথিবীর সবচেয়ে উঁচু তৈরি এই হাইওয়ে, এখানে বাতাসও গা ঝাড়া দেয়, আর ভূমিধস হলে পাহাড় নিজেই সিদ্ধান্ত নেয় কারা টিকবে। এই রাস্তা শুধু রাস্তা নয়, এটা যেন প্রকৃতির এক শাসন। এই রাস্তাগুলোই হচ্ছে সাহসের শেষ সীমানা। যারা পার হয় তারাই বোঝে জীবন আসলে কতটা ভয়ঙ্কর সুন্দর। এই রাস্তাগুলো আমাদের ভয় শেখায় না, শেখায় কিভাবে মৃত্যুর মুখেও সামান্য এগিয়ে যাওয়া যায়। এগুলো শুধু পাথর, বরফ আর ঢেউ নয়, এগুলো মানুষের সাহসের শেষ সীমানা। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও কালো পর্দার নতুন কোনো এপিসোডে দেখা হবে আপনাদের সঙ্গে। আল্লাহ হাফেজ।